কাবাব পুরে খাই, মুরগি কাবাব পুরে খাবে, আনন্দ করবে, 35 নাইট আইতেছে, এতে খাবে। ডিউটি করতে আপনার 12 ঘন্টা 13 ঘন্টা। আমরা মনে করেন এই যে নেটটা, এটা আমরা সব জ্বালার কাজ ব্যবহার হয়। এটা মনে করেন এই নেটটা বানাইতে মনে করেন 3 দিন 4 দিন লাগে। নেট দেই, তারপরে আপনার এই যে এটা আলাদা থাকে, এই রডটা আলাদা। এই কাঠটা আমরা নবাবপুর থেকে অর্ডার দিয়ে আনি, ওরা ওই জায়গা থেকে করে দিয়ে দিই। প্রচুর পরিমাণ প্রোডাকশন চলতেছে, মাল দিয়ে পারতেছি না। মহাখালী পাড়ায়, মগবাজার পাড়ায়, কারণ বাজার থেকে যাইতেছে, আপনার মিরপুর একে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাইতেছে, দিয়াবাড়ি যাচ্ছে, মানিকগঞ্জ যাচ্ছে, বানায় শেষ করতে পারতেছি না। আপনার 6 শিক, 6 শিকের থেকে আপনার যত শিক দিতে পারেন 2 শিক করে বেশি হবে। শিক প্রতি যত বাড়বো 2 শিক করে বেশি হবে। বন্ধু বান্ধব একসাথে 5 জন হয়, 10 জন হয়, ফ্যামিলিতে 8 জন 10 জন হয়, ওরা একসাথে মিলা বই একটা পার্টি করে, মুরগি পরে খায়, এটার জন্য এটা বেশি চলে। আর শীতের সিজন একটু গরমের ভাব লাগলো শরীরে, এই আর কি, সব হাতে বানাই আমরা। সর্বনিম্ন আছে আপনার 600 টাকা, সর্বোচ্চ শেষ নাই। এই যে একটা আছে 10,000 টাকা অর্ডার, এটা তো অর্ডার দেওয়া, মানে এটা সিটের উপরে নির্ভর করে, সিট মোটা পাতলা আছে। এটাতে আছে আপনার 20 শিক, এটার মধ্যে দিতে পারবো 10 কেজি মুরগি, 10 কেজি হবে, 4 পিস 5 পিস করে যার যে সাইজ বিক্রি চলে আর কি। অর্ডার দেওয়া বানাই, সেটা নিয়ে যাবে 2-3 দিনের ভিতরে। এ মালটা যাবে বনানীর পাশে। বড়গুলা যারা মনে করেন বনানী, গুলশান, মতিঝিল ওরকম রোডের পাশে ভিআইপি আবাসিক এলাকায়, ওরা পাশে মনে করেন রাস্তার পাশে একটা নিয়ে সুন্দর করে বড় করে বানায় নিল, ওরা বয়ে বেচলো, 2 জন 3 জন বসে খাইলো। বড় গোলার মধ্যে যেরকম এটা আছে 15 শিক, এটা আছে 15 শিক, এটা মনে করেন 4টা 5টা মুরগি পোড়া যাবে। ওরা মনে করেন 5 কেজি 10 কেজি এরকম অনুযায়ী মুরগি ওরা পরে বিক্রি করতে পারবো। 10 শিক, 12 শিক, 8 শিক, এটি মনে করেন আপনার বাসা ফ্যামিলিগত বন্ধু বান্ধব একসাথে ওরা বসে খা। মূলত বড় হয়েছে ব্যবসা করার জন্য। যারা অর্ডার দেয় তাদেরকে আমরা বড় বানাই দিই, যার ভালো লাগতেছে তারা বাসায় নিতেছে বড়টি, যার জায়গা বেশি আছে বারান্দায় রাখতেছে, ছাদে রাখতেছে, স্ট্যান্ড আছে, স্ট্যান্ড সহ। না 12 মাসটা শুধু শীতে, শীতে তো একটু সবারই ঠান্ডা লাগে, এই কারণে এটা শীতে বিক্রি হয়। গরমও হাত পা গরম হইলো, মুরগিটা পুরা খাইলো, যার যেরকম লাগে আর কি। আর আমরা যে রেডিমেড বানাই 10-15 টাকাতে চোলা বিক্রি হয়, সিজনে সিজনে চোলা বিক্রি চলে, শীতে বেচে, এই কারণে আমরা শীতে চোলা বানাই। মূলত হচ্ছে বারবিকিউ চোলা। মনে করেন আপনার যদি ইমার্জেন্সি আজকে লাগলো, তা আমরা হাতের অন্য কাজ বন্ধ রাখি, রাখে সেটা আপনার ইমার্জেন্সি বানাই দিই, তাহলে আপনার সুবিধা হয়। আপনি দূরের থেকে আসলেন, বাসায় যাওয়ার একটা ব্যবধান আছে। ইমার্জেন্সি ভাই আমরা তো আর ওরকম কায়দার ব্যবসা করি না, মজা আমরাও মজা পাই বিক্রি করে। শীতে এটা চলে সকাল 10টা থেকে রাতে 9টা, সব জায়গায় চলতেছে। এই জায়গায় কারণ বাড়ি থেকে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় সাপ্লাই হইতেছে, ভালো খাইছে, মুরগিও চলতেছে ভালো, মুরগিওয়ালারও ভালো চলতেছে, আমরাও চলতেছি। মনে করেন 2 মাস চোলা বানাই, শীতে 2 মাস আমরা চোলা বানাই। চোলা মনে করেন শীতের সিজন আমরা বানাবোই, চোলার পরে আমাদের ট্রাং দিই, আমরা ব্যাংকে ট্রাং বানাই, সিজন এলে আমরা ব্যাংকে ট্রাং বানাই। মূলত ব্যবসা হচ্ছে ট্রাং। আমার বাবার বয়স 51 বছর, আমরা কাজ করি তার সাথে, আমরা প্রোডাকশনে বানাই। এটা ধরেন আপনার 13-14 বছর ব্যবসার বয়স। হ্যাঁ, চোলা মনে করেন আপনি এখন বললেন যে আপনার ডয়ার সিস্টেম, কয়লা রাখার জন্য ডয়ার সিস্টেম করে দিয়ে আপনার বলে দেওয়া যাবে। চোলাই ডয়ার চোলা আছে, রাউন্ড চোলা আছে, বক্স চোলা আছে, যে যেরকম বলে আর কি। এরকম একটা যে চুলা, এটার উপরে বক্স হয়, আবার ফ্যান লাগানো চুলা আছে, আমরা ফ্যান লাগাই দিতে পারি, ওরকম সিস্টেম ফ্যান। যদি আপনি বলেন যে আমার ফ্যান লাগবো, তা আপনি ফ্যান এনে দিলেন বা আমরা ফ্যান এনে দিলাম, যত টাকা বিল হলে আপনি দিয়ে দিবেন, এই আর কি। সব ধরনের বারবিকিউ চুলা বানায়, আপনার যেরকম চাইবেন সেরকম বানা দেওয়া হবে। কারণ বাজার হাসিনা মার্কেট আসে 2 শিক আছে, 6 শিক হয়, 8 শিক হয়, 10 শিক হয়, 12 শিক হয়, 14 শিক হয়, 16 শিক হয়, 18 শিক হয়, 20 শিক হয়, যে যত সাইজ চায় আর কি। 12 সাইজ, 10 সাইজ এটাই বেশি চলে, 10 শিক 12 শিক এটাই বেশি বিক্রি হয়।